আপনার আগের লাইভ ভিডিও দেখে মনে একটা স্বস্তি পেতাম যে Shakib দেশে ফিরে এলে জয়ের সাথে কোনো পিক দেখব, কিন্তু এখন হতাশ লাগে। যারা হতাশ হচ্ছেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। সোশ্যাল মিডিয়া এত কিছু আপনারা বলেন, যার জন্য কালনাগিনীর নজর লেগে যায়। তো ঘরের কথা ঘরেই রাখেন, অপুদির সাক্ষাৎকারগুলো আপনারা দেখেন না, তাহলে আপনারা কেমন ভক্ত? Apu আর এখন কার কাজগুলো খুবই ভালো হচ্ছে একদম। আজিজ রীতমহল মমতাজ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভালো আছি। নাক ফাটা পেতনি দেখলে আমার গা জ্বলে, কারণ সেই পেতনি আমার অপুর সংসার ভাঙছে। একদম মুমতা ঠিক বলেছ, অ্যাবসলিউটলি রাইট, চিরন্তন সত্য কথা একদম। এই সত্য কথা বলতে দ্বিধা কিসের? কোনো দ্বিধা নেই। প্রতারণার শিকার হওয়া ব্যক্তির প্রতিটা দীর্ঘশ্বাসে প্রতারকের ধ্বংস অনিবার্য ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। দেরি হয়ে গেল, no problem my dear sister Pritilata, most welcome my live stream. Master the Surya Sen Sagar এবং প্রীতিলতা শিশি দুজন চলে এসেছে, লাইভ আমার জমে যাবে এবার। শত্রুরা হুঁশিয়ার, কে কোথায় আছো, ভেগে যাও, ভেগে যাও। <laughs> ভাইয়া আমি আরও থাকেন ভাইয়া, আচ্ছা আর একটু যুক্ত থাকেন। আচ্ছা Apu আপু সবার সেরা, অল the best, সবার সেরা। হ্যাঁ রীতমহল মমতাজ ঠিক বলেছেন। Share done, thank you very much, share done. আরও 6 মিনিট আছি, আরও 6 মিনিট আছি লাইভে। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আসছে 27 তারিখ, মাত্র বাকি 3 দিন বা 4 দিন। 27 তারিখে আমাদের kid superstar hashtag Abram Khan Joy superstar তার জন্মদিন পালন করব ধুমধাম করে, ঘটা করে। সবাই সবার জায়গা থেকে, এখন যারা লাইভটি দেখছেন, পরে যারা দেখবেন, তারা সবাই সবার জায়গা থেকে একটা মোমবাতি প্রজ্বলন করে হলেও জয়ের জন্য উইশ করবেন, একটা ফুল দিয়ে হলেও জয়ের জন্য উইশ করবেন। এবং যে যে ধর্মে আছেন সেই ধর্মের জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে জয়ের জন্য উইশ করবেন। Apu সবার ভালোবাসা, বহু সিনেমা দেখেছি Shakib খান Apu বিশ্বাসে। Thank you Pushpa Ahmed আপু, thank you very much. আসলে এই জুটির রসায়ন কেমিস্ট্রি বাংলার মানুষ কোনোদিন ভুলতে পারবে না। যতদিন বাংলা সিনেমা থাকবে Shakib খান Apu বিশ্বাস রসায়ন কেমিস্ট্রিটা বেঁচে থাকবে ভক্তদের হৃদয়ে। শিখা খানম Apu love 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 love, অনেক লাভ দিয়েছে আমার বোনটা। এলবি মামুন, তুফান ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? Hi bro, how are you? Jewel blog, I am fine, thank you. কেমন আছো ছোটো ভাই? 20 মিনিট থাকবেন প্লিজ। কেন শিশির? আমি ইউটিউব চ্যানেল লাইভ করবো, ইউটিউবে আসো, ইউটিউবে কথা হবে। এমডি জুয়েল ব্লগ কেমন আছেন? এই তো ভালো আছি ভাই, তুমি কেমন আছো? Apu জয় সুন্দর মাশাল্লাহ, thank you very much. খালি সুন্দর না, অপূর্ব, অসম্ভব সুন্দর, যার তুলনা হয় না, কেউ নাই, কই থেকে আসবে? আগাছা পরিষ্কার করছি, আসলে বডি দিয়া কূপ দিব।
<laughs> সাগর রে, একটু ময়মনসিংহের ভাষায় কত ভাই, দরকার আছে, থাকেন প্লিজ, তাই নাকি? আচ্ছা, জয় সুপারস্টার, মার্শাল্লাহ, hashtag Joy superstar. Tasfiq Ahmed, thank you very much. MD Jewel, জি ভাইয়া ভালো আছি, অনেক অনেক দোয়া। জুয়েল, তোমার ভিডিও খুব সুন্দর, অনেক সুন্দর। তোমার ভিডিও দেখলে হাসির খোরাক পায়, আর এমন সুন্দর করে তুমি এবং অন্তর দুজনের ভিডিও সেম ক্যাটাগরির মনে হয় আমার কাছে। এমনভাবে মাইপেজ দাও, ও মাই গড, সেই সেই। আপনার মুখে অপুর কথা শুনলে মনে একটা শক্তি খুঁজে পাই, তাই বসে থাকি আপনি কখন লাইভে আসেন ভাইয়া। ভিডিওগুলো দেখো না, ভিডিওতে কমেন্ট করতে হবে তো, আমি তো অপুদিকে নিয়ে ভিডিও বানাই, সে ভিডিও সাপোর্ট করতে হবে না, কমেন্ট করতে হবে না, বেশি বেশি শেয়ার করতে হবে না? Hashtag Abram Khan Joy, hashtag kid superstar Joy. Yes Jewel, পরকিয়া মাসি তো Apu বিশ্বাসে আজকের লুকটাও কপি করলো, কপি বাস মানে চাইনা প্রোডাক্ট। Apu বিশ্বাস হচ্ছে জাপানি প্রোডাক্ট আর ওই মহিলা হচ্ছে চাইনা প্রোডাক্ট। তুফান ভাই, আস্তে আস্তে সব সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে কেন? সিনেমা হল থাকবে না, সিনেমাও চলে যাবে জাদুঘরে, মানুষ নাটক দেখবে শুধু টেলিভিশনে, কারণ এত কামড়া কামড়ির মধ্যে সিনেমা টিকবে না। ভাই আমার বাড়ি Mymensingh Netrokona, Shikha Khanam, thank you, thank you. আমি নেত্রকোনার ভাষা আমার কাছে খুব মিষ্টি লাগে। ভাই আমি সিনেমা পছন্দ করি না, কিন্তু অপুদিকে বেশি পছন্দ করি। আপনার ফলোয়ারদের আমার আইডি থেকে একটু ঘুরে আসতে বলেন। জুয়েল, সবাই ফলো দেয়, অর্থাৎ আমার বোনগুলো তোমরা যারা যারা অপুদিকে নিয়ে ভিডিও বানাও সবাইকে খুঁজে বের করে এবং সবাই সবাইকে সাপোর্ট করে, অসম্ভব সাপোর্ট করে। অবশ্যই জুয়েল আমাদের ঢালির কোনো Apu বিশ্বাসের ভিডিও ক্রিয়েট করে থাকে, তোমরা জুয়েল অর্থাৎ MD Jewel ব্লগকে সবাই সাপোর্ট করিও। কিতা খবর বালানি, এটা কোন দেশের ভাষা? কিতা খবর বালানি, এটা তো সিলেটি ভাষা। ইয়ান্তি, আসসালামু আলাইকুম, আমি ইন্দোনেশিয়া মেয়ে ইয়ানি, মাই লাভ Apu Biswas. Oh my god, Indonesian মেয়ে ইয়ান্তি আমাদের দিদিকে ভালোবাসে, Apu বিশ্বাসকে ভালোবাসে। আপনাকেও অনেক অনেক ভালোবাসা বোন, অনেক অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে। জান্নাতুল ফেরদাউস ভাইয়া কেমন আছেন? অনেকদিন লাইভে আসা হয়নি কিছু কাজের জন্য। Thank you, thank you Jannatul Ferdous, আজকে আসছো, অনেক ভালো লাগছে। আইনের জন্য ময়রা যাইতে রাজি, আইনে একটু ভালোবাসেন, বুঝুইন <laughs> জি জি হয়, জি হয়। <laughs> মুনতাহা, দেখি এবং শেয়ার করি আপনার ভিডিওতে, আমি কমেন্ট করি ভাইয়া। Thank you Muntaha, thank you very much. অনেক অনেক ভালোবাসা বোন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই আসুন শিখা খানম এবারে তার আঞ্চলিক ভাষায়, যে যে জেলা থেকে লাইভটি দেখছেন নিজ নিজ আঞ্চলিক ভাষায় একটা এক করে লাইন লিখে যান, খুব ভালো লাগতেছে আমার কাছে, খুব মজা লাগতেছে। হ্যাঁ ভাই, খালি নাটক দেখবো। ইয়েস, মাস্ট নাদিয়া চলে আসছে, আমার প্রিয়তমা নাদিয়া, তোমাকে অনেক ভালোবাসা দিতে ইচ্ছা করছে, কিন্তু এখানে আমার ছোট ভাই বোনরা আছে, তাদের সামনে আমি শরম পাবো, তাই আমি তোমাকে ভালোবাসাটা দিতে পারলাম না। ইনবক্সে এসো, তোমার যতটুকু লাগে অতটুকুই দিয়ে দেবো, ঠিক আছে? MST Nadia, তোমার যত লাগে, কি কি লাগবে, ময়মনসিংহের লাগবে না আফ্রিকান লাগবে, যা লাগবে আমি তাই দিব। অন্তর ভ্লগ, অন্তর চলে আসছে আমাদের। তুফান ভাই miss you, miss you too, তোমাকেও মিস করলাম, কিছুক্ষণ আগেই তোমার কথা বললাম জুয়েলের সঙ্গে। তো যাই হোক, একটা আসছে, হ্যাঁ একটা আসছে, ওকে আমি ইনবক্সে আমার সঙ্গে যোগাযোগ করতে বলছি, ওর যেমনটা লাগবে আমি তেমনটাই সংগ্রহ করে দেবো, একদম no problem. Nadia Bijoy entertainment, কিরে হিরো তোর খবর কি, তোরা তো খুঁজেই পাওয়া যায় না। ভাইয়া আমাদের নোয়াখালী একটা প্রতিটা বুড়ি আছে, তার নাকের অপারেশন আমি করব। আমি বালি সিমেন্ট ইট নিয়ে এসেছি, কিন্তু দুঃখের বিষয় ডাক্তার সাহেব এই রোগের অপারেশন করতে চাচ্ছে না, কারণ ডাক্তার বলে আমি <laughs> জানাবেন, দোয়া করবেন তার নাকের অপারেশনটা যেন ভালো হয় একদম। শিখা আপু আপনি আমার দেশি, আমি মোমিন সিঙ্গা, মোমিন সিঙ্গা, সিঙ্গারানা, জয় মোমিন সিঙ্গা। সাগর তুমি মোমিন সিঙ্গা কি করছেন নাকি কি জানি কয়, কুট্টালাম কুট্টালাম, ময়মনসিংহের একটা ভাষা আছে না সাগর, কুট্টালাম। অপুকে জাস্ট বিউটিফুল কিউট সুইট হার্টের মতো লাগছে, দেখে মাথা নষ্ট। জান্নাতুল ফেরদৌস, ইয়েস। রামিমা রহমান, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ওহ রিয়েলি। শেখা খানম এবং সাগর দেশি মানুষ। Apu Shakib জুটি হলে আবার সিনেমা হলগুলো হিট হয়ে যাবে। এইসব পেতনি দিয়ে কি গরম হয় নাকি? এই নায়িকাকে বাথরুমে মানায়, যে নায়িকা বাথরুম হলে খুলে ডুবলি জামাই চোর বাথরুম আসি। তুফান ভাই আস্তে আস্তে সব সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে কেন? বন্ধ তো হবেই, সিনেমা নেই, দর্শক যাবে না, এরা কামড়াকামড়ি করছে, এরা মারামারি করছে, এরা পলিটিক্স করছে, আর আমরা হলে যাই এত টাকা খরচ করি, উল্টা আমাদেরকে ব্লেম দিচ্ছে, আমাদেরকে টোকাই বলছে। আমরাও তো আর সিনেমা হলে সিনেমা দেখতে যাব না। আমার পরিবার তো 20-25 জন প্রতিটা সিনেমা দেখতে যেতাম, এখন তো আর যাবো না। একখান পান চাইলাম পান দিলা না, দাতালের সাথে কিসের পিরিতি তুফান ভাই পাক পাক। একখান পান চাইলাম পান দিলা না, দাতালের সঙ্গে, আরে দাঁতের প্রতি আমার ক্রাশ খুব, ওর দাঁতগুলো যদি পাইতাম তাহলে আমার দাঁতের সঙ্গে রিফাইন করে নিতাম অন্তর, বুঝছো? আর ওর গানের যে কণ্ঠ, কে না প্রেমে পড়ে, কিন্তু ভয় পাই। আমার দুলাভাই ওই পরিবারের প্রেমে পড়ে তো সর্বশান্ত হয়ে গেছে, ওই জন্য ওই দাতালের প্রতি আর ওই যে শিশির ওই দিন রাগ করছে তো ওই দিন থেকে ভুলে গেছি দাতালের কথা। অন্তর আমার বীজ দাও, সাগরের বীজ দাও, সাগর বিষ খাবে।
কুইটালাম, হ্যাঁ আমি এরকম একটা ভাষা শুনছিলাম, আমার এক ফ্রেন্ড ছিল, কাটটালাম কুইটালাম। ভাইয়া Shakib অপুর সিনেমা চাই, আমি চাই না, এটা আর কোনোদিন সম্ভব না মনে হয়, আর হবেও না। ভাইয়া আপনি ইউটিউবে লাইভে এখন কখন আসবেন? এই যে এই ফেসবুকে লাইভ শেষ করে আমি ইউটিউবে লাইভে যাব। নীল পাখি, ম্যাডাম খালি অন্যের জামাই চুরি করতে ব্যস্ত, ইনি জীবনে বিয়ে করবে না মনে হয়। বিয়ে ছাড়াই যদি সব কিছু হয়ে যায় তো বিয়ে করার কি দরকার বলো? Bubly মেয়ে নামে কলঙ্ক, একটা মেয়ের আশা স্বপ্ন সব শেষ করে দিছে জান্নাতুল মাওয়া। Pratibha Chakma, Apu the best, thank you very much Pratibha Chakma. এখন কয়জন লাইভটা ওয়াচ করছে একটু দেখো। আর কমেন্ট করো, লাভ আসছে অনেক অনেক লাভ ডিরেক্ট হচ্ছে, একটু কমেন্ট করো বেশি বেশি। আর আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ খুঁজে না পাও, লিখবা ট্রাভেল ডকুমেন্টারি স্লাইস তুফান ডক লিখে সার্চ দিলেই ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবা। ও আমার শিখাবনটি হাসছে, আমার খুব ভালো লাগছে। একখান পান চাইলাম, পান দিলা না। দাতালের সাথে কিসের পিরিতি তুফান ভাই, পক পক। এসকে সাগর খান হা করে ঢেলে দেই। অন্তর তুমি সাগরে কি ঢেলে দিবা? সাগর ভালো ঢালতে পারে, তুমি জানোই না আমাদের সাগর সম্পর্কে তোমার ধারণাই নাই। লাম্বামণি লেট করে ফেললাম না, নো প্রবলেম, এখন আসছো, যতটুকু শুনবো অতটুকু। লাইভটা একটু শেয়ার করে দিও, তাতে খুশি হব। আর 27 তারিখে ঘটা করে জয় জন্মদিন পালন হবে। যে যেখান থেকে পারো, যে অবস্থান থেকেই পারো, কেক কাটে পারো, ফুল দিয়ে পারো, একটা মোমবাতি জ্বালিয়ে পারো, একটা কুপির বাতি জ্বালিয়ে পারো, হারিকেন জ্বালিয়ে পারো, তবুও জয়ের জন্য উইশ করবা দুহাত তুলে ধুমধাম করে।